আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে italy থেকে ৪ জন বাংলাদেশি ভাইদেরকে জোর করে ইতালি সরকার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। এই ৪ জন প্রবাসী ভাইদের কি অপরাধ ছিল? তারা italy তে কি অবৈধভাবে এসেছিল? না, তারা italy তে এসেছে বৈধভাবে। ইতালি সরকার যে ডিক্রেতো ফ্লুসি ঘোষণা করেছিল সেই ফ্লুসির মাধ্যমে তারা italy তে এসেছিল। তারপরও কেন ইতালি সরকার তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে? তাদের যে অপরাধটি ছিল সেই অপরাধটি হলো ইতালির যে ফ্লুসি ভিসার মাধ্যমে তারা এসেছে অথবা নুলাস্তা আসার পর কিট জমা দিতে হয় থানাতে, মানে কোস্তুরাতে। এই কিট সংক্রান্ত জটিলতা ছিল। এই জটিলতার কারণে ইতালির পুলিশ তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কিট জমা দেওয়ার সময় ইতালির নিয়মকানুনগুলো ছিল বা italy তে ফ্লুসির মাধ্যমে আসার পর যে শর্তগুলো ছিল এই শর্তগুলো তারা পরিপূর্ণভাবে ফলো করেনি। কিন্তু এদের মধ্যে কেউ কোস্তুরা বা ইতালি পুলিশ স্টেশনে গিয়ে তথ্য নিতে গিয়েছিলেন, সেখান থেকে তাদেরকে আটক রেখে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন italy তে অনেক ভুক্তভোগী বাইরে আছেন যারা কিনা কিট জমা দেওয়ার ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি করে থাকেন, না বুঝেই তারা দালালদের খপ্পরে পড়ে কিট জমা দিয়ে থাকেন। তাদের জন্য এই ধরনের বিপদ হতে পারে। তো যারা যারা italy তে ফ্লুসির মাধ্যমে আসবেন, আসার পর আপনারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে যে সতর্কতা অবলম্বন করবেন, এদের মধ্যে সবচেয়ে অন্যতম যে বিষয় সেটি হচ্ছে, আপনারা যদি italy তে ফ্লুসিতে আসার পর italy তে থাকতে চান বা ইতালির মধ্যে বৈধভাবে জীবনযাপন করতে চান, তাহলে প্রথমেই আপনারা italy তে একজন মালিকের সন্ধান করবেন, যেই মালিক কিনা আপনাকে তার দায়িত্বে রেখে সকল ডকুমেন্ট তৈরি করে দিবে। এছাড়া আপনি যদি italy তে মালিক ছাড়া আশ্রয় নিতে চান বা আজিলো পলিটিক্যাল আশ্রয় নিয়ে italy তে থাকতে চান, যখন ইতালি সরকার italy তে থাকার অনুমতি দিবে, মানে রিকোর্সো ফাইল জমা হবে, তখন আপনি সেই নেগেটিভের কাগজটি সবসময় আপনার সাথে রাখবেন। কখনো ইতালির পুলিশ আপনাদেরকে কন্ট্রোল করে আপনি এই কাগজটি দেখানোর পর তারা বুঝতে পারবে ইতালি সরকার আপনাকে থাকার জন্য আশ্রয়ের আবেদনটি গ্রহণ করেছে, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি ইতালিতে ডকুমেন্ট বিষয়ে যে কোনো কাজকর্ম করার জন্য যে কোনো আইনজীবীর পরামর্শ নেবেন। আইনজীবীর পরামর্শ ছাড়া আপনি কোনো ধরনের সিদ্ধান্ত বা ভুল পথে হাঁটবেন না। যদি কস্তুরা আপনার passport টি রেখে দেন বা আপনি কস্তুরাতে passport নিয়ে যান, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন ইতালির কস্তুরা বা থানায় যাওয়ার সময় আপনার passport টি সাথে নেবেন না। এছাড়াও যে কোনো জায়গায় চলাচলের ক্ষেত্রে আপনি আপনার passport টি সাথে নিয়ে চলাচল করবেন না। যদি আপনি এটি নিয়ে যান তাহলে ইতালির যে কস্তুরা বা পুলিশ স্টেশন রয়েছে তারা আপনার passport টি রেখে দিয়ে আপনাকে প্রতি সপ্তাহে স্বাক্ষর দিতে বলবে, মানে হাজিরা দিতে বলবে। তারপর আপনার সকল ডকুমেন্ট প্রসেসিং হওয়ার পর আপনাকে তারা দেশে ডিপোর্ট করে দিবে, মানে বাংলাদেশে আপনাকে জোর করে পাঠিয়ে দিবে। তাই যেই পরামর্শগুলো আপনাদেরকে দিয়েছি আপনারা চেষ্টা করবেন এই পরামর্শগুলো মেনে চলতে এবং ভুল পথ থেকে ফিরে এসে সঠিক পথে চলার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।